ছয় দিন পরে নকশে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নকশে যাবে নয় দিন পরে চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে লোক খসে যাবে নয় দিন পরে চল কবর গ্রাহের নিতে কইর না কেউ বল কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট পেটে সব প্রকার খাদ্য হবে ষাট দিন পরে গস থাকবে না কঙ্কা সতর দিনে পেট ফেটে সব প্রকার খাদ্য হবে সাত দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিনে হার গুলি সব নব্বই দিনে হার গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের সে অহম্বর লব সার পাহাড় হিংসায় পুরে নপসটা হয় নপসের কামর এমন করুন সবারই এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে ন খসে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে ন খসে যাবে নয় দিন পরে করে কবর গহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়